জানু কেমন আছো?
তো আমি না অনেক ভালো আছি। শোনো, তোমাকে না আমি একটা কথা বলতে চাই। আমার অনেক সময় ধরে মনে পড়তেছে, আমার অনেক চাপ ধরে আছে।
হ্যাঁ, কি?
আমি না একটা পাত দিতে চাই।
বলো। হ্যাঁ, দাও দাও।
দিব?
দাও।
তোমার ভালো লাগবে তো?
কেন ভালো লাগবে না জানু, তোমার পাত মানে তো আমার কাছে সুগন্ধ।
কি জানো, তুমি আমাকে কি যে ভালোবাসো না।
দাও দাও।
আমার জানুটা কই গেল? ও মা, ও ও আল্লাহ, আমার জানুটা এখানে কি শুয়ে আছে? আমার পাত দিয়ে আমার জানুটাকে আমি ধ্বংস করে দিলাম। ওমা, আমার এত সুন্দর জানুটাকে আমি ধ্বংস করে দিলাম। এই ওঠো না, ওঠো ওঠো প্লিজ, আমাকে কে দেখবে এখন? ও তুমি ওঠো গো, ওঠো না।